কিছু কিছু ছেলে মেয়ে স্কুল তো যাচ্ছে, স্কুলে অ্যাডমিশন হচ্ছে, কলেজেও যাচ্ছে, কিন্তু কি ফাইন্যান্সিয়ালের অভাবের জন্য হয়তো বা ভালো গাইডেন্স না পাওয়ার জন্য এই যে স্কুল ছুটের সংখ্যাটা না দিনকে দিন বেড়ে যাচ্ছে। যে আমরা ছাত্র যুব সম্প্রদায় যেটা আছে তার মধ্যে কেউ কেউ হয়তো নেশার মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ হয়তো বাইরে কাজ করতে চলে যাচ্ছে, কেউ কেউ আবার কম বয়সে বিয়ে করে নিচ্ছে। কম বয়সে বিয়ে করে নিচ্ছে, তার জন্য আমাদের এই মেডিকেল ফিল্ডে আমরা যেটা সব থেকে বড় প্রবলেম দেখতে পাই সেটা হচ্ছে আমাদের early marriage and teenage pregnancy, যেটার জন্য আমাদের সমাজের, আমি নিজে অনেক দেখেছি যে আমাদের সম্প্রদায়ের অনেক মা বাচ্চা এত বেশি মৃত্যু হচ্ছে, আমাদের দেখেও খারাপ লাগে যে এত কম বয়সে পড়াশুনো না করে বিয়ে করে নিচ্ছে এইসবের জন্য। আজকে ফিফথ জানুয়ারি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এই যে এত সুন্দর একটা যুব সম্মেলনের ডাক দিয়েছে, আর আমাদের সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আদিবাসী মেডিকেল অ্যাসোসিয়েশনকে ইনভাইট করেছে, ও তাদের তার জন্য আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সমস্ত সদস্যবৃন্দদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এই যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, এটার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের এসটি রিজার্ভেশনের জন্য লড়াই করা, ফেক এসটিদের এগেনস্টে লড়াই করা। সেই জন্য আজকে যুব সম্মেলনের ডাক, ইউথদের ডাক দেওয়া হয়েছে। তো সবার আগে বলি, এই যে ইউথদের ডাক হয়েছে, ইউথটা কারা? অ্যাকচুয়ালি ইউথ হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের সমাজের শিরদাঁড়া। তো আমরা যে একটা টার্গেট সেট করেছি, একটা গোল সেট করেছি, এসটি রিজার্ভেশনের জন্য লড়াই করা, ফেক এসটিদের এগেনস্টে আমরা লড়াই করব, তো তার জন্য সবার আগে কিন্তু ইউথদেরকেই আসতে হবে। ইউথরা যদি এগিয়ে না আসে তাহলে আমরা কাদেরকে নিয়ে লড়ব? সবাইকে হাতে হাত রেখে একসাথে ফেক এসটিদের এগেনস্টে লড়তে হবে। আরেকটা কথা, আমরা এখন হয়তো অনেকে সেটেল হয়ে গেছি নিজের নিজের লাইফে, অনেকের মনে হতেই পারে যে আমরা তো সেটেল হয়ে গেছি, তাহলে আমাদের এটার ওই যে ফেক এসটি এসব এদের এগেনস্টে এসব লড়াই করে আমাদের কী বা হবে? তো আমি এটা বলতে চাই যে এরকম চিন্তা ভাবনা ভুলেও যেন কারোর মনের মধ্যে না আসে যে শুধুমাত্র যে এই লড়াইটা আমরা নিজেদের জন্য করছি তা তো নয়, আমরা অ্যাকচুয়ালি আমাদের যারা ছোট ভাই বোন আছে তাদের জন্য, আমাদের যারা নেক্সট জেনারেশন আসতে চলেছে তাদের জন্য আমরা এই লড়াইটা লড়ছি, যাতে তাদের পথটা মসৃণ হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা এই লড়াইটা লড়ছি। তো সবাইকে মিলেই লড়তে হবে, সবাইকে হাতে হাত রেখে লড়তে হবে, আর জিতটা আমাদেরকে কিন্তু ছিনিয়ে আনতে হবে। আর আমাদের যে অ্যাসোসিয়েশন রয়েছে ওয়েস্ট বেঙ্গল আদিবাসী মেডিকেলস অ্যাসোসিয়েশন, আমরা এই যে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সাথে মানে যতটা পসিবল আমরা সহায়তা করছি। আমাদের ইনস্টিটিউটে যেসব ফেক এসটি ক্যান্ডিডেট ভর্তি হচ্ছে, মানে এখন সংখ্যা তো বেড়েই চলেছে দিনকে দিন, কি বলবো, সেখানে আমরা সে তাদেরকে আইডেন্টিফাই করছি। আমরা যতটা সম্ভব তাদের কাস্ট সার্টিফিকেট যেগুলো ওরা ভুয়ো দেখাচ্ছে, যেগুলো নিয়ে ঢুকছে, আমরা চেষ্টা করছি সেগুলো কালেক্ট করে আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যদের কাছে পৌঁছে দেওয়া, যাতে যে ফেক এসটি যারা সিটটা তারা দখল করছে তাদের সেটা যেন না হয়। আমাদের যারা ট্রু ক্যান্ডিডেট আছে, যারা সত্যিই এসটি ক্যান্ডিডেট আছে, তারা যেন নিজের যোগ্যতায় পায়। আর একটা কথা আমি বলতে চাই, আমি জানি না কথাটা এখানে বলা কতটা প্রাসঙ্গিক, সেটা আপনারাই বিচার করবেন যে মানে কতটা প্রাসঙ্গিক কথাটা। আমি ছোট থেকেই একটা জিনিস শুনে আসছি যে রাজার ছেলেই নাকি রাজা হয়। এটা আমি ছোট থেকে শুনে আসছি, গল্পতেও শুনে এসেছি। অ্যাকচুয়ালি এই কথাটা এখানে আমি বলছি কারণ আমি দেখেছি যে এই যে যারা শহরে পড়াশোনা করছে আমাদের ছেলেমেয়েরা, তারা গুড মানে কি বলবো গাইডেন্সের জন্য, ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য তারা খুব ভালো জায়গায় সেটেল হচ্ছে। কিন্তু আমি নিজের গ্রামে আমি যেটুকু দেখেছি, নিজের গ্রামেও দেখেছি বা পাশাপাশি গ্রামেও দেখেছি, সবাইকে বলবো না, কিছু কিছু ছেলে মেয়ে স্কুল তো যাচ্ছে, স্কুলে অ্যাডমিশন হচ্ছে, কলেজেও যাচ্ছে, কিন্তু কি ফাইন্যান্সিয়ালের অভাবের জন্য হয়তো বা ভালো গাইডেন্স না পাওয়ার জন্য এই যে স্কুল ছুটের সংখ্যাটা না দিনকে দিন বেড়ে যাচ্ছে। এই তার জন্য যে আমাদের ছাত্র যুব সম্প্রদায় যেটা আছে, তার মধ্যে কেউ কেউ হয়তো নেশার মধ্যে বিলীন হয়ে যাচ্ছে, আবার কেউ কেউ হয়তো বাইরে কাজ করতে চলে যাচ্ছে, কেউ কেউ আবার কম বয়সে বিয়ে করে নিচ্ছে। এই যে কম বয়সে বিয়ে করে নিচ্ছে, তার জন্য আমাদের এই মেডিকেল ফিল্ডে আমরা যেটা সব থেকে বড় প্রবলেম দেখতে পাই সেটা হচ্ছে আমাদের early marriage and teenage pregnancy, যেটার জন্য আমাদের সমাজের, আমি নিজে অনেক দেখেছি যে আমাদের সম্প্রদায়ের অনেক মা বাচ্চা এত বেশি মৃত্যু হচ্ছে, আমাদের দেখেও খারাপ লাগে যে এত কম বয়সে পড়াশুনো না করে বিয়ে করে নিচ্ছে এইসবের জন্য। তো what ever যেটা বলার যে আমরা, আমাদের অবশ্যই উদ্দেশ্য তো একটাই যে ফেক এসটিদের এগেনস্টে লড়াই করা। তো আমরা যদি এটা করতে পারি যে আমাদের যারা আছে গ্রামের ছেলে মেয়ে যারা আছে, আমরা যদি তাদেরকে একটা ভালো পথ দেখাতে পারি, একটা আলোর পথ দেখাতে পারি, যাতে তারা পড়াশোনাটা করে। কেন কি আমাদের যেহেতু রিজার্ভেশনস আছে, তো সবাই যদি একটু মন দিয়ে পড়াশোনা করে একটা ভালো জায়গায় অবশ্যই তারা যেতে পারবে, তারা পৌঁছতে পারবে। আমরা যদি সেই পথটা তাদেরকে দেখাই তাহলে সত্যিই খুবই ভালো হয়। আমি জানি আমি যত সহজে কথাটা বলছি কাজটা হয়তো অতটাও সহজ নয়, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কোথায়, সবাই মিলে আমরা চেষ্টা করে দেখতেই পারি। তো এইটুকুই বলার। আর আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গল আদিবাসী মেডিকোস অ্যাসোসিয়েশন যতটা পারবে সহায়তা করবে। আমরা নিজেরাই ধন্য হব আমরা যদি ওদের পাশে থেকে কোনো রকম কাজে লাগতে পারি। এটুকুই বলার, আমি আর বিশেষ কিছু বলে সময় নষ্ট করতে চাই না। ধন্যবাদ, জোহার।